অক্ষয় তৃতীয়া দিয়ে আমাদের পুজোর কাজ স্টার্ট হয়। তো গরমেও অনেক রকমের অকেশন আমরা বা ফেস্টিভ্যাল আমরা সেলিব্রেট করি। তো গরমে কেমন ধরনের ড্রেস পরলে ভালো হয় সেইটা আজকে এই শ্যুটের মাধ্যমে ডে ওয়ান পুজো ফ্যাশন শ্যুট দিয়ে আমাদের স্টার্ট হচ্ছে। তো আমি চাই রাজীব দা একটু কিছু যদি বলে।
দেখো, প্রমিতের সাথে আমার আলাপ অনেক দিনের, বাট আমাদের কাজটা করা হয়ে উঠছিল না, ডেটের প্রবলেম হচ্ছিলো। আজকে অ্যাট লাস্ট হলো। আমি তো ফার্স্ট টাইম কাজ করলাম ওর সাথে, আমার খুবই ভালো লাগলো। এত রকম ধরনের, এত ধরনের ভ্যারিয়েশনস আছে, মানে যারা দর্শক বন্ধুরা দেখছো তারা যদি ওর সাথে যোগাযোগ করতে পারো, ওর নাম্বার সবই পেয়ে যাবে সাইটে, বুঝতে পারবে যে কত রকমের ভ্যারিয়েশনস আছে। তাই সামনে শত অকেশন শুরু হলো আমাদের নববর্ষ থেকে, এবারে অক্ষয় তৃতীয়া, আস্তে আস্তে পুজো আসবে, তাই জাস্ট don't think, প্রমিতের সাথে কন্ট্যাক্ট করো আর এনজয় করো এগুলো পরে, এটাই বলবো।
একদমই তাই।
রাজীব দাকে তোমার পাশে তোমার মডেলও দাঁড়িয়ে আছে, যার সঙ্গে একটু আগে কাপল শ্যুটও দেখলাম। তো রাজীব দার সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
রাজীব দার সাথে তো প্রথম আমার এই ফটোশ্যুট হচ্ছে, তো একটা এক্সপিরিয়েন্স একটা অন্যরকম, তার মধ্যে আমার নিজের কোম্পানির শ্যুট হচ্ছে। আমার বলার কিছুই নেই, because আমার হাজব্যান্ডই সব কিছু বলে দিয়েছে যা বলার। আর রাজীব দা যে বলছে তার সেই দিকে একটু ফলো করুন। রাজীব দা এত সুন্দর করে আমাদের পাঞ্জাবিটা মানে ডিসপ্লে করলো এবং এত সুন্দর সুন্দর পাঞ্জাবি পরে ফটোশ্যুট হলো, এটা thank you Rajib দা আমাদের সাথে জয়েন করার জন্য। আর আমার তো দেখতেই পাচ্ছেন সুন্দর কালেকশন, আমাদের অক্ষয় তৃতীয়া পারপাস এই শ্যুটটা হচ্ছে, আর আরও অনেক কিছু পারপাস এটা অ্যাড করা হবে। তো আমাদের লেক ভিউ রোড আসুন, লেক ভিউ রোডে Tasamm ফ্যাশন স্টুডিওতে অনেক কিছু কালেকশন দেখতে পাবেন।
আচ্ছা, প্রমিতদার কাছে চলে যাব।
হ্যাঁ।
তো তো তুমি বললে আজ থেকেই দুর্গাপুজোর শ্যুট শুরু হয়ে গেছে, তো এত আগে মানে তুমি প্রথম মানে বলা যেতে পারে, তো
হুম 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 হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ
এবার পুজোতে তোমার থেকে কি কি কালেকশন দেখতে পাবো?
আমাদের পুজোর কাজটা জেনারেলি পুজোর সময় যখন সবাই কাজ করে তখন আমি বিজনেস করি। তো তার আগে কিছু তো ক্যাটলগস বা আমাদের সারা বছর ধরে একটা advertisement, hoarding, magazine, online digital promotions, এগুলোর জন্য মডেল সেলিব্রিটিদের সব সময় লাগে। মডেল সেলিব্রিটি ছাড়া কোনো জিনিসই প্রপার ডিসপ্লে করা যায় না। আজকে রাজীব দা যে সুন্দর ধুতি পাঞ্জাবিটা পরেছে, এটাতে যে সুন্দরভাবে দেখানো যাচ্ছে সেটা নিশ্চয়ই কোনো নর্মাল মানুষজনকে পরলে সেটা ভালো লাগবে না। আমাদের সাথে আমাদের কিছু মডেলসরাও এসছেন আজকে এখানে, তারা আজকে সেখানেও ফটোশ্যুট হবে, দেখতে পাবেন। আর পুজোর সময় আমরা জেনারেলি কটন সিল্ক আর সিল্কের ওপরে বেস করে কাজটা করি। তাতে কি হয়, গরমে যে যে জিনিসটা শুধু এসিতে নয়, নন এসি বা আউটিং করতেও তাদের সুবিধা হয়, ঘামটা যেন না হয়। সবাই চায় যে আমি যেন পরে কমফর্ট ফিল করতে পারি, আমার গরমটা না লাগে। এটাই আমার।
খুবই খুবই হালকা, মানে পরেই আমি এতটা কমফর্ট আর এত রকম ভেরিয়েশন যেটা আমি বললাম, আর ও কিন্তু খুব অর্গানাইজ। আমি ফার্স্ট টাইম ওর সাথে কাজ করলাম, মানে সাড়ে এগারোটায় আমাদের কল টাইম ছিল, আমি একটু আগে চলে এসেছিলাম এগারোটা পঁচিশ নাগাদ, দেখলাম ও টাইমে সব কিছু অর্গানাইজ ওয়েতে, ফটোগ্রাফার থেকে শুরু করে মেকআপ, হেয়ার, পুরো টিমটা এত ভালো টিম ওর। ঠিক আমায় যেই টাইমে ছাড়ার কথা, আমি একদম ঠিক টাইমের মধ্যে আছি, হয়তো আগেই আমায় ছেড়ে দিতে পারবে। তাই পুরো বিষয়টা ওর মাথার মধ্যে প্রথম থেকেই ওয়েল প্ল্যান, তাই জন্যই এত ভালো করে এক্সিকিউশন হচ্ছে। তাই বুঝতেই পারছেন যেই মানুষটার এত সুন্দর করে প্ল্যান করে সব কিছু করছে, তাই আমার বন্ধুরা যারা ইন্ডাস্ট্রিতে আছো তারা যদি ওর সাথে কাজ করো তারাও খুব খুশি হবে, যেটা আমি ফিল করলাম। কোনো রকম অসুবিধা আমার হয়নি, আমি সত্যিই খুব এনজয় করেছি। All the best.
নমস্কার, আমি ঋষিতা মণ্ডল। আমি প্রায় Tasamm-এর সঙ্গে তিন বছর কাজ করছি। আর এখানকার সত্যি স্যারকে মানে কি বলবো, ধন্যবাদ দিয়ে পারবো না, কারণ স্যারের জন্যই আজ আমার এখানে আসা। আপনারা আসুন, এসে Tasamm-এর কালেকশন দেখুন, নিন, সত্যিই খুব ভালো লাগবে। নমস্কার।
Tasamm-এর সঙ্গে কি প্রথমবার কাজ আজকে?
না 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 না, আমি প্রায় তিন বছর ধরে কাজ করছি Tasamm-এর সঙ্গে।
আচ্ছা, প্রমিতদার কোন জিনিসটা সব থেকে ভালো লাগে?
স্যারের ব্যবহার, এটা কিন্তু সত্যি স্যারের স্যারের ব্যবহারই সবার কাছে মন্তব্য। এমনি তাছাড়া মানে স্যারের নেই বলার কিছু নেই।
নমস্কার, আমার নাম প্রদীপ্ত হালদার। এই ফটোশ্যুটটা আগামী সব কিছু ফেস্টিভ্যালের জন্যই বলতে পারেন। সামনে যেরকম অক্ষয় তৃতীয়া আসছে, তারপরে পুজো, বিভিন্ন রকম। আর Tasamm-এর সঙ্গে কাজ করে আমি যেটা বুঝলাম, প্রথমত আমার প্রথম ফার্স্ট টাইম আমি Tasamm-এর সঙ্গে কাজ করছি, কিন্তু আমি ভীষণ স্যাটিসফাইড কাজ করে। এখানকার কালেকশান আপনি সব রকম ফেস্টিভ্যালে ইউজ করতে পারবেন, অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে পুজোর কালেকশান, এখানে ভ্যারাইটিস কালেকশান আছে, তো সেই নিয়ে কোনো সন্দেহ নেই। আগামী দিনে আমি নিজেও Tasamm-এর সঙ্গে কাজ করার মতন ইচ্ছে প্রকাশ করছি এবং Tasamm-এর যে পোশাক সেটা আমি নিজের পার্সোনাল লাইফে ইউজ করব এবং আপনাদেরকেও বলবো যে আপনারাও ইউজ করুন, খুব ভালো লাগবে আশা করি।
প্রথমে বলি, আমার নাম অর্ণব ব্যানার্জি। প্রমিতদার সঙ্গে আমার এটা অনেক বছর হয়ে গেল একসঙ্গে কাজ করছি, মনে হয় নিজেদেরই পরিবারের একটা গেট টুগেদার হচ্ছে। খুবই ভালো এক্সপিরিয়েন্স কাজের, অ্যাটমসফিয়ার খুব ভালো, ভীষণ কোঅপারেট করেন সবাই, মেকআপ থেকে শুরু করে স্টুডিও লাইট সব কিছু ওয়েল সেট আপ। পাশাপাশি আসল যেটা আমাদের দেখতেই পাচ্ছেন, একটা পাঞ্জাবি পরে আছি, প্রত্যেকটা পাঞ্জাবির মধ্যে ভীষণ ইউনিক বিষয়টা আছে, মানে একটা পাঞ্জাবির সঙ্গে একটা পাঞ্জাবিকে আপনি ভীষণভাবে আলাদা করতে পারবেন। আর আপনি যে পাঞ্জাবিটা পরবেন এটা কিন্তু শুধু আপনিই পরবেন, এটা আর অন্য কেউ পরবে না। এই জন্যে Tasamm সবার সেরা, Tasamm মানেই আসাম।
Tasamm-এর সাথে আগেও কাজ করেছো বললে, কোন জিনিসটা খুব ভালো লাগে প্রমিতদার?
অনেক বছর। প্রথমত একটা ডিসিপ্লিন থাকে, আর কালেকশান ভীষণ সুন্দর কালেকশানের ভ্যারাইটি থাকে, যারা মডেলসরা থাকেন তাদের যথেষ্ট প্রায়োরিটি দেওয়া হয়, সব কিছু এ টু জেড সবটাই ভালো লাগে।
আজকের কাজের অভিজ্ঞতা তো অসাধারণ, যেরকম বিগত দু বছর ধরেই চলে আসছে, তো এটাতে নতুন কিছু বলার নেই। আমার সব বন্ধুদের সাথে আবার দেখা হয়ে গেল, কো ওয়ার্কারদের সাথে, কো মডেলদের সাথে।
আজকে তোমার কটা লুক ছিল?
আজকে এই প্রথম লুক আমার, এরপরে আরও দুটো আছে।
আচ্ছা, তোমার যে একটা শাড়ি দেখতে পাচ্ছি, কস্টিউমটা নিয়ে কি বলবে?
অসাধারণ, পরে তো খুবই আরাম লাগছে, আর কোনো অসুবিধা হচ্ছে না। স্যার তো আছে এখানে, যা যা অসুবিধা হবে তো স্যার তো ম্যানেজ করে নেবেই। তো এটাই বলার যে Tasamm-এ আসুন, যোগাযোগ করুন স্যারের সাথে। স্যারের ব্যবহার খুব ভালো, এখানকার মানে অ্যাটমসফিয়ার তো আমি তো আগেও বলেছি খুবই ভালো, তো এখানে এসে যোগাযোগ করুন।
আজকে তোমার কটা লুক আছে?
আজকে আমার একটাই লুক আছে।
আচ্ছা, তো এই শাড়িটা কতটা কমফোর্টেবল?
এটা অনেকটাই কেমন, এটা বলে বোঝানোর মতো না, এটা বলে তো বোঝানো যায় না, না তো পরে দেখতে হবে অবশ্যই আপনাদের।
পাশে ডিজাইনারকে দেখতে পাচ্ছি। তো আজকে যে এতজনকে নতুন পুরনো সব সবাইকে দেখতে পেলাম, তো কি বলবে, মানে নতুনদের সাথে কাজ, পুরনোদের সাথে সেই এক্সপিরিয়েন্সটা?
দেখো, সবসময় সবাই যে প্রফেশনাল টিম বা প্রফেশনাল মডেলস নিয়ে কাজ করে বা এক্সপিরিয়েন্স দিয়ে কাজ করে এরকম কিছু নয়, সবাই মডেলস। আমি মনে করি যে যে সুন্দর আমরা হ্যাঙ্গার মনে করে কাজ করি, যে যে ড্রেসটাকে সুন্দরভাবে ফ্লন্ট করাতে পারবে সেটা মডেলও হতে পারে, নন মডেলও হতে পারে, নতুনও হতে পারে। আমরা যদি সবসময় প্রফেশনাল দিয়ে কাজ করে, নতুনদেরকে কাজ দেবে? নতুনরাও চায় যে তারাও যেন মার্কেটে আসতে পারে, তারাও কাজ করুক, তারাও লঞ্চ হোক। এবার সবার সাথে কাজ করে আমার মনে হয় প্রফেশনালদের সাথে ডেফিনেটলি কাজ করতে খুবই কমফোর্টেবল মনে হয়, তারা দশ মিনিট বললে দশ মিনিটের মধ্যেই আসবে। কিন্তু নতুনদের সাথে কাজ করার একটা ব্যাপার থাকে, যেটা হচ্ছে তাদের সাথে একটা বন্ধুসুলভ ব্যবহার হয়ে যায়, তাদের সাথে কাজ করতে আমরা খুব ফ্রি করতে মানে ফ্রিলি কাজ করতে পারি। আমাদের ইভেন আমাদের এই একটু বলে নি, কারণ আমাদের সুন্দর যে মেকআপটা করেছে এটা করেছে সোমনাথ দাস দাশগুপ্ত, দত্তগুপ্ত সরি দত্তগুপ্ত। আর সোমনাথও কিন্তু আমাদের সাথে নতুন, মানে সোমনাথ অলরেডি অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছিল, কিন্তু হঠাৎ করে সোমনাথ একটু আসো পরিচয় করতে, আমি বললাম যে সোমনাথ এখানে যে একটু তুমি মেকআপ করো ভালো হবে। তো লাস্ট থেকে আমার রিসেন্টলি একটা শ্যুট হয়েছিল, সেখানেও কাজ করেছে, এবারও কাজ করছে, আগামী দিনেও কাজ করবে। তো সবার সাথে আমরা যদি কাজ করি, আশা করছি আমাদের হেয়ার স্টাইলিস্ট যিনি ছিলেন অলোকানন্দ, আর আমাদের জুয়েলারি করেছে পূজা, পূজা দেবনাথ, ক্যামেরার পেছনের টিম নিশ্চয়ই। তো আমি মনে করি যে বিহাইন্ড the camera যারা থাকে তারা কিন্তু তা খুবই ইম্পর্টেন্ট, তাদের ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব নয়। তো সবসময় আর আমাদের ফটোগ্রাফার যিনি আছেন এনার সাথেও আমার আজকে প্রথম কাজ হচ্ছে, তো একটু যদি আসো। এই টিমগুলোকে নিয়ে আমি কাজ করছি। আমাদের আমার কথা হচ্ছে যে সবার সাথে যদি আমরা কাজ করি, সবার কাজের কোয়ালিটিটা বুঝতে পারি, আর লঞ্চে হয়ে যাওয়ার পর তারা যদি মার্কেটে আবার কাজ পায়, সেটা কিন্তু আমাদের কাছে সবথেকে বড় পাওনা, যে আমাদের কাছ থেকে আমাদের হাউস থেকে কাজ পেয়ে লঞ্চ হয়ে আবার অন্য জন পাচ্ছে, তবে কিন্তু তার স্যাটিসফ্যাকশন লেভেলটা তার জায়গায় যেমন সে থাকছে, প্লাস প্যারালালি আমরাও খুব খুশি হই যে আমাদের হাউস থেকে ছেলেমেয়েরা আজকে সব জায়গায় কাজ পাচ্ছে।